আমাকে গিয়ে সুবীরের মা গিয়ে খবর দিল যে তোমাদের জমিতে যাও না কেন, লাউ পেকে কি অবস্থা হয়ে রয়েছে, ঝুলছে। হ্যাঁ তাই তো যেতে হবে তো, তাই আসলাম। দেখি এইখানে তো কোনো লাউ হয়নি। না লাউ হয়নি। ও একটা কড়া দেখছি এখানে, এই তো একটা লাউ হয়েছে, ভালোই বড় লাউ হয়েছে, অনেকগুলো কড়া হয়েছে। এই তো লাউ হয়েছে, এই লাউ তিনটে অনেক বড় হয়েছে, এই লাউ তিনটেই কাটতে হবে আমার। ওরে বাবা, তাই তো দেখো এই সারি সারি, ওরে বাবা গোর বাবা, এই দিকটা দেখো। সত্যি তো আমি অনেক দিনই আসি না, আমার তো ভুলেই গেছি আমি। কিরে বাবা, এই যে কত লাউ আমার পড়ে গেছে, আমি অনেক দিন আসি না বলে লাউগুলো নেওয়া হয় না। এই লাউটা পারতে হবে আর এই লাউটা পারতে হবে, আর এইটা কচি আছে বেশ, চিংড়ি মাছ দিয়ে লাউ খাবো। ওরে বাবারে, এই ভিতরে যাবো কি করে, ভিতরের লাউগুলো পারবো কি করে আমি? হ্যাঁ ওরে বাবারে, এ কেডা?
তুই এখানে? হ্যাঁ, তুই এখানে কি করছিস?
হ্যাঁ কেন, কি হয়েছে গো কাকিমা?
তুই যে কাজটা করেছিস সেটা কি ঠিক করেছিস বল?
আমার কাজ?
হুম,
তুমি আমার বাড়ি যাওনি, তুমি আমি এখানে আছি, তুমি জানলে কি করে?
তোর বাড়ি না গেলে আমি কি করে জানতাম যে তুই এখানে? তোর বাড়ি তো গেছি, লেকিন দেখি তো তালা দেওয়া তোর বাড়িতে, তখন বুঝতে পেরেছি যে তুই নির্ঘাত তোর জমিতে এসেছিস। হ্যাঁ,
হ্যাঁ তা তুমি আমাকে খোঁজ করছো কিসের জন্য?
খোঁজ করছি কেন? তুই যে কাজটা করেছিস ঠিক করেছিস?
হ্যাঁ কি কাজ করেছি আমি?
কালকে আমার মেয়েকে দেখতে এসেছে, হ্যাঁ, তারা দেখে গেল যে পছন্দ হয়েছে বললো। এখন বাড়ি গিয়ে তারা ফোন করে বলছে কি আপনাদের সাথে আমার মেয়ের মেয়ের সাথে ছেলের বিয়ে দেবো না। কেন দেবেন না জিজ্ঞেস করতে বললো আপনাদের পাশের বাড়ি লোক কান ভাঙানি দিয়েছে। তুই এই কাজটা করতে পারলি?
ও মা, তা তুমি আমাকে কেন বলছো? তারা কি তোমাকে আমার নাম বলেছে নাকি?
নাম তো বলিনি, তুই তো ভীষণ শিয়ানা ঘুঘুরে, তুই তো নাম বলতে বারণ করে দিয়েছিস।
কেন?
তা আমার কি টার্গেট নেই? আমি কি বুঝি না যে কে করতে পারে? আমার ঘরের পাশে কে থাকে? কে থাকে আমার ঘরের পাশে বল?
তোমার পেছনেও তো ঘরের পাশটা হয়, তোমার পেছনেও তো ঘরে এক ঘর আছে নাকি? তোমার আশেপাশে ঘর আছে।
কার তো খেয়ে বসে কাজ নেই ওরকম, তোরই একমাত্র।
কেন আমার বসে কাজ আছে কেন?
হ্যাঁ, তোর বর তো এখানে থাকে না, তোর বর তো বাইরে থাকে।
কোথায়? হ্যাঁ তো কি হয়েছে?
হ্যাঁ, ছেলে মেয়ে তো এখনো তোর হয়নি, ওই দুটো রান্না করিস ফুটাস খেয়ে এবার টো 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 করে পাড়া ঘুরে বেড়াস।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো কাকিমা, বাজে কথা বলবো না তুমি, একদম বলে দিচ্ছি। তুমি ডাইরেক্ট আমাকে কেন তুমি বলতে পারো না? তোমাকে তো নাম বলিনি, নাম বললে তুমি ডাইরেক্ট আমাকে বলবা, আমার তো খেয়ে কাজ নেই।
বললাম যে তুই বড় শিয়ানা ঘুঘু, তোর খেয়ে বয়স কাজ নেই।
তুমি যাও এখান থেকে, যাও তো যাও।
হ্যাঁ, পাড়ায় যতগুলো মেয়ের সম্বন্ধ আছে সব কটা ভাঙছিস দিস তুই, সব কটা মেয়ের ভাঙছিস দি তুই।
কি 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 কি? একদম তুমি বয়স্ক মানুষ বলে তোমাকে ছেড়ে দিলাম, নাহলে কিন্তু তুমি একদম বাজে কথা আমার নামে বলবো না, অন্তত পক্ষে বলে দিলাম না।
না, ওনার নামে বাজে কথা উনি করে বেড়াচ্ছে, সের বেলায় দোষ নেই, আর বললে দোষ। হ্যাঁ,
করে বেড়াচ্ছে আমার কি কেউ বলতে পারবে যে আমার নামে আমি তাদেরকে ভাঙচি দিয়েছি?
ওই যে তুই যে বড় শিয়ানা, নিজেকে বড় শিয়ানা মনে করিস তুই, পাড়ার লোক কি বুঝতে পারে না যে তুই কতটা কুটগাচালি করে বেড়াস?
ও আমার যাও তো কাকিমা যাও, আমার কাজের সিঁড়ি করো না, যাও যাও।
হ্যাঁ, যাও তো কি, যাও তো কি, যেটা করলি তুই কি ঠিক করলি সেটা বল।
শোনো, তোমার মেয়ের বিয়ে হচ্ছে আর নিশ্চয়ই কোনো কাণ্ড ঘটিয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, তোমাদের তোমাদের ফ্যামিলিতেও কোনো কারণ আছে, ওই জন্য যতগুলো সম্বন্ধ আছে একটাও সম্বন্ধ হয় না।
মোটেই না। হ্যাঁ বললাম তো মোটেই না। ওই তো বলছে তো, তারা তো বলছে তোমার পাশের বাড়ির লোক কান ভাঙানি দিয়েছে।
কি বলছে?
হ্যাঁ,
তোমার তো পাশে আমি থাকি না, আরো অন্যান্য বাড়ি আছে, তুমি তাদেরকে গিয়ে বলো না, তুমি আমাকে কেন বলো?
তারা তো ওরকম না, তারা ওরকম না, তোর মতো এরকম কান ভাঙানি দিয়ে বেড়ায় না, তারা সভ্য, তুই একমাত্র দেখছি এরকম।
ও কি অবস্থা, কি সব কথা বলে দেখছো পাড়ার লোক, দেখো একবার কি ধরনের কথা।
হ্যাঁ, কি দেবে পাড়ার লোক সব জানে, পাড়ার লোক না সব জানে,
আশেপাশে লোক রয়েছে, তাদের খেয়ে বয়ে কাজ নেই তো, তারা আমাকে বলে না কই ওই অমুক ওই ও আরো মেয়ে,
তারা ভয় পায় তোরে, তারা ভয় পায়, আমি পাই না তোরে ভয়, ঠিক আছে? তুই যে কাজটা করলি ভালো করলি না।
এ যাও তো যাও এখান থেকে।
হ্যাঁ যাও তো যাও, আমার মেয়ের সম্বন্ধটা তুই ভাঙলি, ঠিক আছে?
হ্যাঁ তোমার মেয়ের এর আগে অনেকগুলো সম্বন্ধ এসেছে, একটাও বিয়ে হয়নি।
তোরও ভালো হবে না। হ্যাঁ, সব কটা ভাঙছিস দিয়েছিস তুই, পাড়ায় যতগুলো মেয়ের সম্বন্ধ আছে তুই ভাঙছিস দিস.
হ্যাঁ খেয়ে কাজ নেই তো আমার, আমার তো খেয়ে কাজ নেই, তুমি বাজে কথা বলবো না, আমার সামনে দিয়ে যাও,
নেই, তোর খেয়েই কাজ নেই, তোর খেয়ে কাজ নেই, ঠিক আছে?
আমার সামনে দিয়ে যাও তো।
যাও তো যাও, এর জন্যই তুই আমার পাশে থাকিস, তাও দেখ তোর সাথে না আমার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
কেন নেই বলো তো? তুমি না সম্পর্ক রাখতে জানো না, তোমরা তো এক ঘরে হয়ে থাকো, তোমার আর তুমি আর তোমার মেয়ে না এক ঘরে হয়ে থাকো, পাশে পাশের লোকদের সাথে তো মিশতে পারো না, মিশবা কি করে? এরকম চোপা থাকলে, এরকম যদি কথাবার্তা স্থিরি থাকে না, বয়স তো কম হয়নি, আর দুদিন বাদে ঘাটে উঠবা, তারপরেও দেখো তোমার কথাবার্তা ছিঁড়ি, কার সাথে কেমন ব্যবহার করতে হয় জানো না।
না, ওর মোটে আর চোপা নেই, তোর মোটে তো আর চোপা নেই না।
না আমি কারোর সাথে চোপা চোপা করি না, দেখেছো সবাই আমাকে ভালোবাসে, পাড়ার সবাই ভালোবাসে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া না, এবারে তো আমি হাতে নাতে ধরবো, আর যদি হাতে নাতে না ধরতে পেরেছি তাহলে তোর একদিন কি আমার একদিন, দেখে নিস, ঠিক আছে?
হ্যাঁ যাও যাও, আমার কাজে ব্যাঘাত ঘটিও না, যাও তো, এই যাও যাও।
হাতে নাতে এবার ধরেই আমি ছাড়বো, দাঁড়া না তুই, তুই বড্ড বার বেড়েছিস।
কথা বলি না আমি এদের সাথে, পাশে থাকে কথা বলি না, এর মুখের ঠেলায় বয়স হয়ে গেছে তবুও ঝগড়া মোটে যায় না, মেয়েটার জন্য তো ঝগড়া করে করে মরে, ওই জন্য কেউ ভালোবাসে না, পাড়ার কেউ দেখতে পারে না অমনি। কাজ নেই। আর আমি নাকি পাড়া বেড়াই বেড়াই, আমার নিজের কাজ করে পাই না কুল, আমি পাড়া বেড়াই বেড়াই। তো মানে ওই মহিলার বয়স হয়েছে বলতে কাউকে ছাড়ে না, ওপেন আমাকে বলছে ওর নাকি ছেলেকে আমি নাকি কান ভাঙানি দিচ্ছি, ওর মেয়েকে কোন ছেলে দেখতে আসবে, নিজেদের কেচ্চা কাহিনী মনে হয় শুনে ফেলছে তাই দোষ দিচ্ছে, আর আমাকে বলছে খেয়ে কাজ নেই আমার। আমি কিছু বলি না, কাকে বলবো? আমার স্বামীকে তো বলতে পারছি না, সে তো বাইরে কাজ করে, স্বামী থাকলে আর বলতে পারতো না।
রমা না, এ রমা শোন, এই শোন শোন, কোথায় গেছিলি রে?
এই তো একটু সামনে গেছিলাম বৌদি,
সামনে কোথায়?
একটা দরকারে গেছিলাম।
বাবা, বাড়িতে মনে হয় মন বসে না নাকি রে? সারাক্ষণ দেখি এখানে টোটো, ওখানে টোটো, সেখানে টোটো, কি রে? হ্যাঁ, আমি তো কোনো সময় দেখি না তোকে একদণ্ড বাড়িতে। নেহাত পড়াশোনা করিস ঠিক আছে, আর এত বিয়ের পুলক জেগেছে কেন তোর? হ্যাঁ, একটার পর একটা দেখছি ছেলে ঢুকছে তোকে দেখার জন্য, আবার দেখছি সে ছেলের বিয়ে হচ্ছে না। বাবারে বাবা, কি রে তোর এত বিয়ের পুলক কেন?
না গো বৌদি, আমার অত বিয়ে করার না লুকটা নেই। আর বলো না, আমার পড়া পড়া শেষ হতে তার দেড়টা বছর আছে, দেড়টা বছর শেষ হোক। আমি মাকে অনেকবার বুঝিয়েছি, মা দেড় বছর পরে আমাকে বিয়েটা দিও, কিন্তু মা তো কিছুতেই শুনছে না, একটার পর একটা সম্বন্ধ নিয়ে আসছে। আর কি করবো বলো। আর ভালো কথা জানো তো বৌদি, যতগুলো ছেলে আসছে জানো আমার বিয়েটা ভেঙেই যাচ্ছে।
তোর মা তো আমার কাছে গেছিল রে, আমার বাড়ি গেছিল, আমাকে না পেয়ে মাঠে গেল। আমি লাউ গাছে আমার লাউ জমেছে, আমি তো যাই না কতদিন, আমি কাজের গুতোয় লাউ আনতে যেতে পারছি না, লাউ কাটতে। আর তোর মা বলে আমি নাকি সারা দুনিয়া পাড়া বেড়াই, আর নাকি তোর মায়ের তোর যত ছেলে আসে দেখতে আমি নাকি কান ভাঙানি দিই। বল তুই, তোর মায়ের এরকম বলাটা উচিত হয়েছে?
আমার মা এরকম বলেছে তোমাকে বৌদি?
ও মা বলে নি মানে কি বলিস তুই? শুধু বলেছে ওই, আবার বলে কি না আমাকে ডাইরেক্ট কি করছে নাকি ছেলের বাড়ির থেকে তো বলেছে তোমার আশেপাশে। এই তোদের বাড়ির আশেপাশে আর কোনো বাড়ি নেই, শুধু কি আমি একা? হ্যাঁ, আর তো আশেপাশে অনেকগুলো বাড়ি রয়েছে। আর তোর মা ডাইরেক্ট আমাকেই বলছে নেহাত আমার স্বামীটা বাড়ি নেই, তাই বলে স্বামী বাড়ি নেই তো তাই তুমি টোটো করে এই তো আমি এইসব কালচার করে বেড়াও। হ্যাঁ, এত বড় কথা তোর মা বলতে পারলো? বলতে পারলো বল?
সে তো মা বলবেই বলো। দেখো কতগুলো সম্বন্ধ আসলো, যেই ছেলে দেখতে আসে আমার বিয়েটা ভেঙে যাচ্ছে। আর মা কেন বলবে না? আর জানো তো বৌদি, একদিকে বিয়েটা ভেঙে যাচ্ছে ভালোই হয়েছে, আমি তো খুব খুশি জানো না।
কেন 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 রে, কেন?
আর আশেপাশে তুমি হোক বা অন্য হোক, যে লোক হোক না কেন, যে বিয়েটা ভেঙে দিচ্ছে না তাকে অনেক অনেক না ধন্যবাদ জানাই আমি আমার বিয়েটা ভেঙে দেওয়ার জন্য।
হুম, কেন কেন?
ওই যে আমার ছেলে দেখতে আসতে চলে যাচ্ছে, আমার তখন বিয়ে করার ইচ্ছাটা নেই। আর যে আমার বিয়েটা ভেঙে দিচ্ছে না, তাকে যদি পেতাম না, তাকে না আমি কিছু খাইয়ে দিতাম ভালো কিছু।
তাই?
হ্যাঁ,
বাবা, এই বলছি শোন না, তা তোর বিয়ে করার ইচ্ছাটা নেই কেন রে? মনে হয় তোর কোথাও কি দেখা টাকা আছে নাকি ছেলে?
মিথ্যা কথা বলবো না বৌদি। হ্যাঁ গো, কলেজেই পড়তাম একসঙ্গে। দেখো ছেলেটা খুব ভালো, আর ছেলেটার সঙ্গে আমি প্রেম ভালোবাসাও করি।
হ্যাঁ,
আর ছেলেটার পড়াশোনা শেষ হয়ে গেছে, চাকরি পরীক্ষাও দিচ্ছে, মনে হয় এতদিন চাকরি পেয়ে গেছে। আবার যদি চাকরি না পায়, আমার মা তো আবার বিয়েটা দেবে না, ও চাকরি পেলেই আমাদের বাড়ি আসবে গো।
তাই তাই তাই।
হ্যাঁ,
বাবা, এত বছর ধরে প্রেম করিস তুই কোনোদিন তো আমাকে একবার বলিসও নি।
এইসব কথা কি আবার ঢাক পিটিয়ে পাড়ায় বলার লাগে নাকি বৌদি?
সে তো ঠিক কথা, ঠিক।
কিন্তু যে আমার বিয়েটা ভাঙছে না, তাকে সত্যি হাজার হাজার কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ,
ঠিক আছে বৌদি, আমি আসি গো, আমার মা আবার চিন্তা করবে।
এই তুই এখানে কি করছিস? হ্যাঁ, আর তুই এই বিড়ির সাথে কি করছিস এখানে? হ্যাঁ,
আমি বাপু এখান দিয়ে যাচ্ছিলাম, তুমি বাপু তোমার মেয়েরে বলো না যে আমি আবার তোমার মেয়ের সাথে কান ভাঙাচি দিচ্ছি, বুঝেছো?
তুই ওনার সাথে কি করছিলি? কি কথা বলছিলি সেখানে? কি খিচুড়ি টাকাচ্ছিলি?
ওই একটু ডেকে কথা বলছিল বৌদি।
কি ডেকে কি বলছিলে? ডেকে কি বলছিলে?
ও মা, কি কথা বলবো?
ও সমুদ্রটা ভাঙচুর দিয়েছো, তা তো তোমাদের শান্তি হয়নি।
দেখলি দেখলি, দেখ দেখ তোর মা দেখ কিভাবে বলছে, দেখ তোর মা ডাইরেক্ট ওরকম
হ্যাঁ, আবার ডেকে কি বলছিলে? আমার মেয়েটাকে ডেকে কি
ঠিক আছে
আমায় বলছে।
বলছিলে?
বৌদি, তুমি একটু থামো। ও মা, বৌদি তেমন কিছু বলছিল না, চলো চলো বাড়ি চলো তুমি।
না তুই এইখানে দাঁড়িয়ে কি কথা বলছিলিস ওনার সাথে? কি কথা বলছিস? কি দরকারি কথা ওনার সাথে?
আরে এমন কিছু না গো।
চলো, তোমার অত চিন্তা করতে হবে না, চলো তো।
এই মেয়ে ছেলে থেকে দূরে থাকবি বলে দিলাম, একদম এই মেয়ে ছেলে থেকে দূরে থাকবি।
দেখ বয়স হয়েছে তাই দেখ বাবা, ও তোমার চোপা
হ্যাঁ, যা চোপা না, ওর যা চোপা,
ও বৌদি, বৌদি তুমি তো একটু
কম, তোমার চোপা কম। হ্যাঁ
তোমার থেকে আমার চোপা কমই আছে দিদি।
থামো।
দেখ তোর মা, দেখ দেখ,
হ্যাঁ কমই আছে।
আর মায়ের তো বয়স হচ্ছে, মায়ের তো চিন্তা থাকে মেয়ের এতগুলো সম্বন্ধ ভেঙে যাচ্ছে, কিন্তু তুমি তো একটু মুখটা বন্ধ করো।
হ্যাঁ, পাড়া সব কটা মেয়ের সম্বন্ধ ভাঙে, ভাঙতে যায় সব।
ওই দেখ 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 তোর মায়ের কথা দেখ।
ঠিক আছে, বয়স হচ্ছে, কখন কি বলছে।
ওই জন্য তো ঘরের পাশে থাকে, দেখিস না, কথা বলি না, কখনো জিজ্ঞাসা করতে যাই না
ঠিক আছে মা, লোকে
কে
কেমন আছে না আছে।
খারাপ,
কথা বলতে যাবে? ওরম চোপা চালাবে
হ্যাঁ
মা লোকে
কে ঝগড়া করতে যায়?
হ্যাঁ,
কে কথা বলতে যায় তোমার সাথে?
খারাপ বলবে, এত কথা বললে তুমি চলো চলো।
খারাপ বলবে। তুই বলেছি না ওনার সাথে কথা বলবি, এখানে দাঁড়িয়ে কি গোল মিটিং করছিলিস?
আচ্ছা কথা বলবো না,
কি বলেছে আবার? আবার কে জানে তোর মাথায় কি ঢুকাইতে কি কান ভাঙানি দিয়েছে আবার।
চিন্তা করো,
মা কিছু
হ্যাঁ,
চিন্তা করো কি সব কথাবার্তা।
বলিনি তো। ও বৌদি তুমি যাও না, তুমি একটু তো থামো মা, চলো চলো।
কথাবার্তা। হুম, এত চোপা, ওই মেয়ে ছেলে থেকে একদম দূরে থাকবি, একদম দূরে
যা না তোর মাকে নিয়ে চলে যা।
ঠিক আছে আমি কথা বলবো না, চলো মা চলো।
থাকবি। অসভ্য মেয়ে ছেলে একদম যাকে বলে।
দেখেছ বয়স হয়ে গেছে, তার ভাষা দেখো। হ্যাঁ ওই জন্যই তো কেউ আশেপাশের লোক দেখতে পারে না, কেরোর সাথে কথা নেই, এক ঘরে হয়ে থাকে, এক ঘরে মেয়েটাকে নিয়ে এক ঘরে হয়ে থাকে। আমি পাশে থাকি তাই তো আলাপ করি না, এই ব্যবহারে আলাপ করি না আমি, এই ব্যবহারে। ভালোই হয়েছে, পেটের কথাটা শুনে নিয়েছি যে কার সাথে যেন ভালোবাসা আছে। দু তিন দু তিন দিনের মধ্যে দেখতে আসবে না, কান ভাঙছি ওই ছেলেটাকেও আমি দিয়ে দেবো, দেখে নিস। এমন কান ভাঙছি দেবো না, ওই ছেলের সাথে তো তোর বিয়েই হবে না কখনো। যাই আমি, দেখে নিস।
আরে কি ব্যাপার, তুমি এত আর্জেন্ট ফোন করলে, কি কি দরকার কি তোমার?
বসো, তারপরে তো বলছি।
আরে কোথায় বসবো, তো নোংরা।
তোমার কাছে রুমাল নেই? রুমালটা পেতে বসো।
ও সত্যি কি, তাড়াতাড়ি বলো, আমার আবার আর্জেন্ট কাজ আছে, বলো।
আরে জানো, আমাকে না মানে এই নিয়ে সাত থেকে আটটা ছেলে দেখতে আসলো জানো, আমার খুব বিয়ের সম্বন্ধ আসছে।
কেন, একটাও তোমার পছন্দ হয়নি?
আমি কেন পছন্দ করতে যাব?
আর তোমাকে সে পছন্দ করেনি সেটাই বলতে যাচ্ছে।
ও না না, ওরা তো আমাকে পছন্দ করেছে, কিন্তু বলো তো যেই পছন্দ করে বাইরে গেছে না, বলেছে দিনক্ষণ দেখে কথা বলে পাঠাবো, তখনই জানো আমাদের পাড়ার থেকে না কে ভাঞ্চি দিয়ে দিচ্ছে, মানে আমার নামে কিছু হয়তো এমন কিছু বলছে, সেই ছেলে ফোন করে আর বলছে আমরা ওই মেয়েকে আর বিয়ে করবো না, জানো।
কি বাহ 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 বাহ, যে যে ব্যক্তি কান ভাঙায় বা ভাঙিয়েছে না, তাকে না আমি কি বলতো শুভেচ্ছা একদম ভালো, তারা খুব ভালো মনে করি সে। কি বলতো, তাকে না আমার এক প্লেট বিরিয়ানি খাওয়াবো, জানো তো। এই যে কাজটা করেছে না, সত্যি আমার যে কি উপকার হয়েছে তুমি জানো না। সে
আরে যে কাজটা করছে তো আমি তো জানি, তোমার আমার দুজনেরই ভালো হচ্ছে। আমি নিজেই জানি না কাজটা কে করছে, কিন্তু অজান্তে যে করছে না তার কাছে আমি কৃতজ্ঞ জানাই, জানো না। কাজটা আমাকে বিয়েটা ভাঙচি দিয়ে খুব ভালোই করছে। আর ভালো কথা, তোমার চাকরির খবর কি হলো গো?
আরে দাঁড়াও, সেইটাই তো তোমাকে শুভ খবরটা দেবো। শোনো না, আমি আমি শহরে যাবো, কলকাতায় যাচ্ছি, ঠিক আছে? আমার না চাকরিটা আমার হয়ে গেছে, যাও না।
যে চাকরির পরীক্ষাটা দিয়েছিল ওরা ডেকে পাঠিয়েছে?
হ্যাঁ, আমাকে ডেকে পাঠিয়ে আমি যে জয়েন করবো, আমাকে লেটারটা দিয়ে দিয়ে দেবে।
তাহলে তো আমার মার, তুমি যদি আমাদের বাড়িতে আসো না তাহলে কোনো অসুবিধা হবে না। তাহলে আমাদের বাড়ি কবে আসবে গো?
তাই শোনো, আমি কালকে যাই, ঠিক আছে? আমি জয়েনটা করি, তারপর তোমাকে আমি না মা মা দিদি যেতে পারবে না, আমি যাবো, ঠিক আছে?
আমি
আমি তোমাকে ফার্স্ট যাবো, তোমার মার সাথে গিয়ে আমি কথা বলবো, আর তারপরে না আমি দিদিকে আর বাবাকে নিয়ে যাবো।
হ্যাঁ, তোমার তো মা নেই আবার, দিদি আর বাবাকে নিয়েই তাহলে তুমি এসো, বুঝেছো?
হ্যাঁ আর সময় শোনো না, আমার তাড়া আছে, কি বলতো, আমার সব গুছাতে হবে, ঠিক আছে? গুছিয়ে আবার আমার বেরোতে হবে।
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ তুমি ভালোভাবে থাকবে, ঠিক আছে?
যাক, খুব ভালো একটা খবর শোনালে।
তুমি ভালোভাবে থাকবে। হ্যাঁ আমি আসছি না মা।
ঠিক আছে। যাক, আমি খুব খুশি হলাম, রণ চাকরিটা পেয়ে গেছে, তাহলে আর মার কোনো আপত্তি নেই।
বাড়িতে আছো?
হ্যাঁ মা, আয় এদিকে আয়। কি ব্যাপার, এতদিন বাবার কথা মনে পড়লো নাকি?
না না বাবা, তুমি জানো না তোমার জামাই বাইরে থাকে, আমি যে কখন আসবো টাইমই পাই না, সংসারের কাজ করতে করতে আর ওই ঘর বাড়ি ফেলে রেখে আর আসা হয় বলো? তাই ভাবছি অনেকদিন যাই না, তুমি কেমন আছো দেখতে আসলাম। ভাই কোথায় গো?
ও তোর বলতে বলেছে ভাই তো চাকরি পেয়ে গেছে।
কি, ভাই চাকরি পেয়েছে?
হ্যাঁ, সে কলকাতায় গেছে, মানে কাগজপত্র আনতে গেছে, কাল কাল কোনো কাল পরশু মানে চাকরি করতে হবে।
বাবা খবরটা তো ভাই আমাকে একবারও দিল না, দিদির কথা মনে পড়লো না, চাকরি পেলো?
আরে বাবা, ও ওকে আসতে তো নিশ্চয় আমাকে তোর কথা বলছিল বাবা করে, যে দিদিকে দিদিকে একটা ভালো খবর দেবো আমি।
কি বলেছে ও? বাবা খুব ভালো খবর বাবা, খুব ভালো হয়েছে। তোমার শরীর কেমন আছে বাবা?
এই আছে মা, সেরকম রকম আছে, চলছে।
দোকান চলছে কেমন?
আমি হিসাব হিসাব করছিলাম, বুঝছো।
ও আচ্ছা আচ্ছা। শোনো না কি বলছি, ভাই তাহলে বাড়িতে নেই?
হ্যাঁ বল।
ভালো হয়েছে ভাই চাকরি পেয়েছে, খুব ভালো হয়েছে।
না ভাই ভাই
জানো তো বাবা, ভাইয়ের জন্য একটা সুন্দর মেয়ে দেখেছি, আমি ওই মেয়ের সাথেই ভাইয়ের বিয়েটা আমি দিয়ে দেবো পাকাপাকি ভাবে। খুব ভালো, আমি ওই মেয়ের সাথে ভাইয়ের বিয়ে দেবো, বুঝেছো? খুব ভালো মেয়েটা জানো, এত ভালো না, খুব সাংসারিক আর খুব ভদ্র নরম ভালো। ওই জন্য আমি পছন্দ করেছি যে তোমাদের ঘরে কোনো ঝুট ঝামেলা নেই, মা নেই, কিছু না, তুমি আর ভাই থাকো, আমি ওই মেয়েকেই ভাইয়ের সাথে বিয়ে দেবো।
কি বলছিস? তোর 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 ভাই তোর ভাই একটা মেয়ের সঙ্গে ভালোবাসা, চার বছর ভালোবাসা।
হ্যাঁ কি বলছো তুমি?
হ্যাঁ, স্কুল লাইফে।
কই আমায় তো কোনোদিন বলেনি যে ভাই চার বছরের একটা মেয়ের সাথে সম্পর্ক রয়েছে।
আর তুই ওইসব মাথায় নিস না কিন্তু, তোর ভাইগুলো সবথেকে বেটার ভালো, ওইসব মাথায় নিবি না কিন্তু একদম।
না না, আমি এই মেয়ের সাথেই বিয়ে দেবো, আমাদের পাশে থাকে মেয়েটা কত ভালো আর ভদ্র, ওই মেয়ে তোমাদের ঘরে আসলে সুখে থাকতে পারবা, বুঝেছো?
তোর তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে তোর?
কেন?
তোর ভাই একটা মেয়ে তো ভালোবাসে তো নাকি? ওটা এখন তো ওকে ছেড়ে দিয়ে আর তুই মেয়েটাকে সেটা সুখ হবে, কোনো সুখ হবে ঘরে?
তা আমি যে ওই জানো বাবা, ওই মেয়েটার কত সম্বন্ধ এসছে, শুধু ভাইয়ের সাথে বিয়ে দেবো বলে সব ছেলে আমার বাড়িতে না আমি কান ভাঙচি দিয়ে দিয়ে মেয়েটার বিয়েই ভেঙে দিয়েছি, শুধু ভাইয়ের সাথে বিয়ে দেবো বলে, জানো বাবা।
তোর তো ওই কাজ। তুই তুই আর কি চিন্তা করছিস? তোর ভাই যে যাকে চার বছর ভালোবাসে তাকে তার তার জন্য এত কিছু করছে, তুই তার তুই তার সঙ্গে বিয়ে দিয়ে না দিলে হয়? তুই বল।
শ্বশুর বাড়ির লোকজন যত ছেলের আশা আসে সব কান ভাঙচি দিয়ে আমি শুধু আমার ভাইয়ের সাথে বিয়ে দেবো বলে আমি কান ভাঙচি দিয়েছি যত।
এবার তোকে তো আমি এতদিন এই শিক্ষা দিয়েছি তোকে আমি, হ্যাঁ, পরে কান ভাঙিয়ে দেওয়ার শিক্ষা দিয়েছি তোকে। নিজে চিন্তা কর, তোকে পরে ক্ষতি করলে নিজে ক্ষতি হয়। তুই এত বছর বিয়ে কোনো বাচ্চা কাচ্চা তোর কোনো সবসময় তুই পরে ক্ষতি যাচ্ছিস কেন তুই?
ঠিক আছে বাবা, আর করবো না আমি, আর করবো না।
আর তো শোন, এমনি তো এমনি তো ভাই বলেছে আসলে তো তোর বাড়ি যাবে।
ঠিক আছে, আমার বাড়ি আসলে আমি বুঝিয়ে বলে দেখবো, ঠিক আছে, দেখবো খুনি।
আর শোন, তারপর আমি চা করে নিয়ে এসেছি।
না না, তোমাকে চা করেছি, তুমি চা খেয়েছো?
আমি চা খেয়ে তোর জন্য চা করে নিয়ে আসছি।
না না, আমার জন্য চা করতে হবে না, আমি চলে যাবো এক্ষুনি। আমি এসেছিলাম ভাইয়ের সাথে দেখা করতে, ওই মেয়েটার ব্যাপারে একটু কথা বলবো বলে। ঠিক আছে, ভাই আসলে অবশ্যই যেন আমার বাড়িতে যায়, বুঝেছো?
ভাই তোর ভাই বলেছে এমনি যাবে বলেছে।
ঠিক আছে, আসলে পাঠিয়ে দিবো বাবা। আর তুমি ঠিক মতো ওষুধপত্র যা আছে খেয়ে নিও, ঠিক মতো খাবার খেও, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সাবধানে যাস।
আসলাম আমি, হ্যাঁ হ্যাঁ, আবার আমি আসবো খুনি।
আচ্ছা।
বাবা, এ শোন শোন, কোথায় যাচ্ছিস রে?
ও বৌদি, আরে তোমাকে বলেছিলাম না যে ছেলেটার সঙ্গে আমার প্রেম রয়েছে, ছেলেটা চাকরি পেয়ে গেছে জানো?
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, তাই আজকে ও আসবে আমাদের বাড়িতে, তাই একটু মিষ্টি আনতে যাচ্ছি।
বাবা বাবা, ভালোই তো। মিষ্টি আনতে যাচ্ছিস?
হ্যাঁ গো, আজকেই আসবে।
আজকে আসবে? কখন আসবে রে, কখন আসবে?
এই তো ওই বিকালের দিকে আসবে।
বিকেল কটা? টাইমটা কটা? টাইম বলেনি?
না গো, কিন্তু বিকালের দিকটাই আসবে।
ও তাই,
আমি যাই গো, দোকান বন্ধ হয়ে যাবে, একটু মিষ্টি আনতে যাচ্ছি।
ও মিষ্টি আনতে যাচ্ছিস?
আসলাম গো বৌদি।
আচ্ছা যা যা বাবা। ও গেছে। বাবা ভালোই হয়েছে, শুনে নিলাম যে আজকে বিকেলে আসবে। বিকেলে আজকে আর দুপুরে ঘুমাবো না তো, খেয়ে দিয়ে উঠে বিকেলবেলা একটু পাইচারি করবো, মানে কখন ঢোকে দেখি। হ্যাঁ জেনে তো নিলাম। বিকেল তো হয়ে গেল, আইসে নাকি ছেলের বাড়ির থেকে কে জানে। হ্যাঁ আসেনি আসেনি, ভালোই হয়েছে। হ্যাঁ আসেনি, আমি তো খোঁজ লাগাচ্ছি, আসলেই কান ভাঙচি দেবই দেবো। আমি তো আমার ভাইয়ের সাথেই বিয়ে দেবো, কোনো ছেলের সাথে বিয়ে দিতে দেবো না। দরজা খোলা, এসছে, এই যে জুতো এখানে চলে এসেছে। কপাল, ভাবলাম কি ঢোকার মুখে একটু ধরবো ছেলেটাকে, ফোন নাম্বারটা নেব, যে সামনে তো কথা বলতে পারবো না পাড়ার মধ্যে, ফোন নাম্বারটা নিয়ে ফোনে ভাঙচি দেবো। তা তো চলেই এসেছে, কি করি না যাই সরাসরি ঢুকবো। জানি ওই কাকিমা আমাকে সহ্য করতে পারে না, এমনি যাব দেখে তো আসি একটুখানি, এমনিই যাই, গিয়ে তারপর বেরিয়ে যখন রাস্তা দিয়ে চলে যাবে অনেকটা দূরে গেলে তারপর ছেলেটার কাছ দিয়ে ফোন নাম্বার নিয়ে নেবো। ফোন নাম্বার নিয়ে ফোনে কান ভাঙছি দেবো। রমা, আমি রমার সাথেই আমার ভাইয়ের বিয়ে দেবো, আমি আর কারোর সাথে বিয়ে দিতে দেবো না, আমি ভাঙচি দেবই দেবো। ঘরে তাহলে ঢুকেই যাই, এমনি দেখতে এসছি তাই।
সত্যি বাবা, আমি এত সুন্দর জামাই পেতামই না। সত্যি মা, তোদের সাথে যে এত ভালো জামাইয়ের সাথে সম্পর্ক চার বছর ধরে, সেটা যদি তুই আমারে আগে বলতি তাহলে কি আমি এতগুলো সম্বন্ধ আনতাম বল? কতগুলো সম্বন্ধ নিয়ে এসেছি, হ্যাঁ তাহলে আনতাম না। আমি এত সুন্দর জামাই ফেলে রেখে ওই সমস্ত আমি সম্বন্ধ করতাম বল?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর এইভাবেই পাশে থাকবেন Nonod boudir জুটির চ্যানেলের পাশে আপনারা থাকবেন। বেশি বেশি একটুখানি কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধুরা, আর সুস্থ থাকবেন। নমস্কার।